শীতকাল মানেই বিয়ের সময়। বিয়ের মরশুমে নবদম্পতিরা শুরু করতে চলেছেন তাদের নতুন জীবন। আর বাঙালি বিয়ে মানে উৎসব, আনন্দ, হৈহুল্লোড়। তবে নতুন জীবনের শুরু আনন্দ একটু অন্যরকমভাবে ভাগ করে নিতে চেয়েছিলেন মগরার নবদম্পতি সঞ্জু ও অর্পিতা। কি করলেন তারা সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সঞ্জু ও অর্পিতা দুজনেই কুকুর প্রেমী, তাই বিয়েতে নিমন্ত্রিতরা যেমন রয়েছেন ঠিক তেমনই নিমন্ত্রিত হয়েছে পথ সারমেয়রাও। সোমবার রাতে বিয়ের শেষে পেট ভরে বিয়েবাড়ি ভোজন করল মগরা এলাকার কয়েকশো পথকুকুর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবের প্রতি মানুষের যে ভালোবাসা, তারই নতুন দৃষ্টান্ত তৈরি করেছে মগরার নবদম্পতি সঞ্জু ও অর্পিতা। বিয়ের দিনে তারা নিমন্ত্রণ করেছে কয়েকশো পথকুকুরকে। সেই নিয়ে রীতিমতো ব্যানার পোস্টার বানিয়ে বিয়ের শেষে কুকুরদের খাওয়াতে বেরিয়েছেন পরিবারের লোকেরা সকলে মিলে। সঙ্গে সাহায্যের জন্য ছিলেন লায়ন্স ক্লাব হুগলি। সোমবার রাতে একেবারে বিয়েবাড়ির ভোজন করল পাড়ার কালু লালু থেকে টমি শেরুরা। ভাত মাংস এলাহি আয়োজন ছিল সব কুকুরদের জন্য। এই বিষয়ে নবদম্পতি সঞ্জু ও অর্পিতা জানান, বিবাহ অনুষ্ঠান বা যে কোনো রকম উৎসব বাড়ি সব জায়গাতেই পরিবার আত্মীয় স্বজন নিয়ে মানুষজন মেতে ওঠে আনন্দে। সেখানে দাঁড়িয়ে তারা তাদের আনন্দটা আরও একটু বেশি করে ভাগ করে নিতে চেয়েছিলেন পরিবার পরিজন পেরিয়ে কিছু অবলা প্রাণীদের সঙ্গেও। অর্পিতা বলছেন, তাদের এই উদ্যোগ যেন আরও বেশি করে মানুষের কাছে পৌঁছায়, যাতে করে আগামী দিনে আরও বেশি সংখ্যক মানুষ তারা নিজেদের শুভ দিনগুলোতে অবলা জীবগুলোর পাশে এসে দাঁড়ায়।
নমস্কার,
নমস্কার,
আমি অর্পিতা।
আমি সঞ্জু।
আচ্ছা, আজকে আমরা নতুন জীবনে শুরু করতে চলেছি বা করে ফেলেছি অলরেডি। তো আজকে আমাদের এই বিবাহ উপলক্ষে আমরা অবলা পথ সারমেয়দের জন্য কিছু সামান্য আয়োজন করেছিলাম। আমার মনে হয় প্রত্যেকেরই এরকম ছোট ছোট উদ্যোগগুলো নেওয়া উচিত, যাতে তাদের কথাটাও একটু মাথায় রেখে আমরা একটু খুশি হতে পারি। কারণ এই অনুষ্ঠান তো চলতেই থাকে, বাট তাদের কথা ভাবাটা আমরা ভুলে যাই। তো এরকম উদ্যোগ যদি প্রত্যেকেই নিতে পারে তো তাদেরও ভালো লাগবে এবং আমরাও আজকে খুব খুশি হয়েছি। ধন্যবাদ।
বিয়েবাড়ি উপলক্ষে মগরা এলাকার কয়েকশো পথ কুকুরকে তারা খাওয়ানোর উদ্যোগ নিয়েছেন। এই কাজ তাদের আগামী দিনেও চলবে এমনটাই জানিয়েছেন সঞ্জু ও অর্পিতা। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।